নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, কয়েকটা ফুটবল আপডেটস তোমাদেরকে এই ভিডিওতে দিতে চলেছি, যার মধ্যে একটা আপডেট কিছুটা আনএক্সপেক্টেড, যদিও একটা আভাস পাওয়া গিয়েছিল, বাট ভীষণ বড় আপডেট। তো সেইটা নিয়ে যদি আমরা ফার্স্টে কথা বলি, সেটা হচ্ছে দাদু is back. Antonio Lopez হাবাসকে আমরা সামনের মরশুমেও ভারতীয় ফুটবলে হেড কোচ হিসেবে দেখতে পাবো। তবে সেটা কোনো আইএসএল দলের না, I league দলের। তো I league side inter Kashi, তারা কিন্তু হেড কোচ হিসেবে অ্যান্টোনিও লোপেজ হাবাসকে নিয়ে এসেছে। এটা কিন্তু ভীষণ বড় একটা নিউজ। মানে আই লিগের দিক দিয়ে দেখতে গেলে সেখানে আই লিগে অ্যান্টোনিও লোপেজ HABAS coaching করাবে, যিনি কিনা আইএসএল এর সব থেকে সফল কোচ, আইএসএল এর সব থেকে এক্সপিরিয়েন্সড কোচ, তাকে আমরা আই লিগে দেখতে পেতে চলেছি। তো সামনের মরশুমে আমি তো মানে ইন্টার কাশির খেলাগুলো দেখার জন্য এক্সাইটেড থাকবো। এবং ইন্টার কাশি এমন একটা টিম যাদেরকে দেখলে মনে হয় যে তাদের একটা ভিশন আছে, যে তারা I league জিতে আইএসএল আসতে চায়। লাস্ট মরশুমও তাদের বিদেশি রিক্রুটমেন্টগুলো খুব ভালো ছিল এবং এই মরশুমে কিন্তু কোচ হিসেবে অ্যান্টোনিও লোপেজ হাবাসকে ইন্টার কাশি দল নিয়ে আসছে। তো এটা কিন্তু অফিসিয়ালি আজকে কনফার্ম হয়ে গিয়েছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে অ্যান্টোনিও লোপেজ HABAS সে ভারতের ফুটবল টিমের কোচের পদের জন্য অ্যাপ্লাই করেছিল, যেখানে লাস্ট অব্দি মোনোলোকে নিযুক্ত করা হয়। তো সেটার জন্য হয়তো HABAS ওয়েট করছিল, যেহেতু ভারতীয় ফুটবল টিমে তিনি কোচ হতে পারেননি, তিনি ইন্টার কাশিতে সাইন করেছেন, কথাবার্তা হয়তো আগে থেকেই হয়েছিল। আর অ্যান্টোনিও লোপেজ HABAS যে ইন্টার কাশি দলের দায়িত্ব নিচ্ছে, এটা কিন্তু একটা লং টার্ম প্রজেক্ট, যেখানে একটা মেন আর কি লক্ষ্যই হচ্ছে ইন্টার কাশিকে আইএসএল নিয়ে আসা, উত্তরপ্রদেশে একটা ভালো ফুটবল কালচার গড়ে তোলা এবং সেটার জন্য ইন্টার কাশি তাদেরকে মানে টপ ডিভিশনে খেলাটা দরকার এবং সেখানে ইন্টার কাশিকে আইএসএল নিয়ে আসাটা কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাসকে কোচ করে নিয়ে আসার একটা প্রধান কারণ। এবং এরই পাশাপাশি শোনা যাচ্ছে কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাসের থ্রুতে ইন্টার কাশি ইন্টার এসক্যালডেসের সঙ্গে কোলাবোরেট করে ভারতীয় প্লেয়ারদেরকে কিন্তু ইউরোপে পাঠাবে, সেখান থেকে ভারতীয় প্লেয়াররা ইউরোপে গিয়ে সেখান থেকে কিছু শিখে আসতে পারবে। ফলে কিন্তু ওভারঅল একটা ভারতীয় ফুটবলের ডেভেলপমেন্টের ভাবনা চিন্তা চলছে, সাথে উত্তরপ্রদেশেও একটা ফুটবল কালচার ক্রিয়েট করার ভাবনা চিন্তা চলছে। তো ভীষণ ভালো মানে ইনিশিয়েটিভ ইন্টার কাশির তরফ থেকে, ভীষণ ভালো ভাবনা চিন্তা। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে অ্যান্টোনিও লোপেজ HABAS তার মতো একটা বড় নামকে কোচ করে নিয়ে আসা, তো সেখানে কিন্তু ইন্টার কাশি যে একদম ফুটবলটাকে নিয়ে সিরিয়াসলি ভাবছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তবে এখানে হয়তো অনেক মোহনবাগান সমর্থক ভাবতেই পারে যে তার মানে অ্যান্টোনিও লোপেজ HABAS সে লাস্ট মরশুম টিমটা যখন একদম খারাপ খেলছিল সেই সময় টিমের দায়িত্ব নিয়ে টিমকে লিগ শিল্ড চ্যাম্পিয়ন করার পরও মোহনবাগান তাকে রাখেনি। হয়তো সেটাই তার কারণ, হেলথ ইস্যুস, হাবাসের শারীরিক সমস্যা, সেই সব কথাবার্তা শোনা গিয়েছিল যে ম্যানুয়েল ক্যাসক্যালানাকে হেড কোচ রেখে তার পেছন থেকে HABAS হয়তো টিম চালাবে, সেই কারণে হয়তো মোহনবাগান তার সঙ্গে কন্টিনিউ করতে চাইছে না, এরকমও খবর এসেছিল। তবে লাস্ট অব্দি HABAS কিন্তু অ্যাজ এ হেড কোচ inter কাশিতে যোগ দিচ্ছে এবং ভারতীয় ফুটবল দলের জন্য অ্যাপ্লাই করেছিল।
তো সব মিলিয়ে সেখানে তার মানে মোহনবাগান সেই পরিবর্তনটা করেছে। দেখা যাক HABAS যেরকম সাকসেসফুল কোচ, সেই জায়গায় মলিনা এসে সেই সাকসেসটাকে ধরে রাখতে পারে কিনা। যদিও মলিনারও এখনো পর্যন্ত আইএসএল এ মারাত্মক রেকর্ড, একটা মরশুমি আইএসএল এ কোচিং করিয়েছে, একটা মরশুমি চ্যাম্পিয়ন হয়েছে এবং স্পেন জাতীয় দলেরও টেকনিক্যাল ডিরেক্টর ছিল। স্পেন ইউরো জেতার পর স্পেনের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যে আছে সে মলিনাকে ক্রেডিট দিচ্ছে। তো সেখানে মলিনাও একজন ভীষণ হাই প্রোফাইল কোচ। তবে আইএসএল এর কথা বললে সেখানে তো HABAS লেজেন্ড। তবে বর্তমান সময়ে দাঁড়িয়ে HABAS কিন্তু ইন্টার কাশিতে অফিসিয়াল হয়ে গিয়েছে এবং আইএসএল না, আই লিগের একটা দলের হেড কোচ হিসেবে কিন্তু আমরা হাবাসকে দেখতে পেতে চলেছি। তো তোমরা এই মুভটা নিয়ে কি বলবে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। এরপর যদি আমরা কেরালা ব্লাস্টার্স এফসির দুটো আপডেট তোমাদেরকে দিই, সেখানে কিন্তু আলেকজান্দ্রে কোয়েব, ফ্রান্সের ডিফেন্ডার, যিনি কিন্তু কেরালাতে আসবে বলে তোমাদের আগেই জানিয়েছিলাম, তার সম্বন্ধে তথ্য দিয়েছিলাম। একজন experience defender, mainly centre back খেলতে পছন্দ করেন, যার বয়স হচ্ছে 32, যিনি কিন্তু ফ্রান্সের সেকেন্ড ডিভিশন মানে লিগ টুতে 220খানা ম্যাচ খেলেছেন, মানে সেই লেভেলের এক্সপিরিয়েন্স আছে। তার সঙ্গে সঙ্গে ফ্রান্সের টপ ডিভিশন মানে লিগ ওয়ানেও 32টা ম্যাচ, লা লিগাতে 13টা ম্যাচ খেলার এক্সপিরিয়েন্স তার আছে। তো সেই প্লেয়ারটা কিন্তু যোগ দিচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি টিমে। তো খবর তোমাদের তো আগেই জানিয়ে দিয়েছিলাম, সেটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কেরালার তরফ থেকে চলে এসেছে। তো ভালো একটা শাইনিং কিন্তু কেরালা করেছে। এরপর যদি আমরা নেক্সট কেরালাকে নিয়ে আরেকটা আপডেট তোমাদের দিই, সেটা হচ্ছে জোশুয়া সটেরিও, যাকে কিন্তু লাস্ট মরশুম কেরালা সাইন করিয়েছিল এ লিগ থেকে, অস্ট্রেলিয়ান স্ট্রাইকার, ট্রান্সফার ফি দিয়ে সাইন করিয়েছিল। তবে শেষ মরশুমও জুলাই মাসে প্রিসিজন করতে গিয়ে প্লেয়ারটা চোট পেয়ে গোটা মরশুম থেকে ছিটকে গিয়েছিল। তবে আবার এই মরশুমে এসে সেম আবার তার কিন্তু চোট লেগে গিয়েছে এবং বেশ কিছুদিনের জন্য তিনি মাঠের বাইরে চলে গেছেন বলেই খবর। এবং সেখানে এরকমই শোনা যাচ্ছে কেরালা হয়তো তাকে রিপ্লেস করে নেবে। কেরালা একজন হাই প্রোফাইল বিদেশি সেন্টার ফরওয়ার্ডের সঙ্গেও কথাবার্তা চালাচ্ছে, যে হয়তো আর কি কেরালার স্কোয়াডে এলে জোশুয়াকেই রিপ্লেস করবে। তো একদম ময়ে ময়ে হয়ে গিয়েছে কেরালার সঙ্গে। ট্রান্সফার ফি দিয়ে প্লেয়ারটাকে 2 বছরের চুক্তিতে নিয়ে এসেছিল, কিন্তু দুটো মরশুমেই মরশুম শুরুর আগে কিন্তু প্লেয়ারটা ইনজিওর্ড হয়ে গেল। দেন যদি আমরা নেক্সট কথা বলি ইস্টবেঙ্গল নিয়ে, ইস্টবেঙ্গলে কিন্তু রীতিমতো বেশ কিছু ইনজুরি কনসার্ন নিয়ে ভুগছে, যেখানে Saul Crespo, Nanda Kumar, Cleiton Silva, Prabhat Lakra এই সমস্ত প্লেয়ারগুলোর হালকা ইনজুরি লেগেছে বলে খবর। তার সঙ্গে সঙ্গে হিজাজি তার দাঁতে লেগেছে। তবে এইসবের মধ্যেখানে হয়তো সব থেকে বড় চোটের যে খবরটা ইস্টবেঙ্গলের জন্য, সেটা হচ্ছে নিশু কুমার, তার কিন্তু চোটটা একটু গুরুতর এবং সে কিন্তু মরশুমের প্রথম দিকের অনেকটা সময় মানে ছিটকে যেতে চলেছে, সেটাই খবর বেরিয়ে আসছে। তো সেখানে ইস্টবেঙ্গল দলেরও কিন্তু ইনজুরি কনসার্ন আছে কিছু। বাকি মোহনবাগান নিয়ে আপডেটের কথা বলে টম অ্যালড্রেড, তিনি কিন্তু আজকে সকালে চলে এসেছেন। কালকেই আমরা সেটার সংকেত পেয়ে গিয়েছিলাম, টম অ্যালড্রেড ইনস্টাগ্রামে স্টোরি দিয়েছিল এবং সেখানে মনে করাই হচ্ছিল যে আজকে সকালে মানে বৃহস্পতিবার সকালে কিন্তু টম অ্যালড্রেড কলকাতায় আসবেন এবং টম অ্যালড্রেড কিন্তু শহরে আজকে চলে এসেছেন। সমর্থকরা কিন্তু একদম ভালোবাসায় ভরিয়ে তাকে welcome করেছে। তো সেখানে কিন্তু টম অ্যালড্রেড প্রথম বিদেশি হিসেবে কিন্তু এই মরশুম মোহনবাগান দলের সঙ্গে যোগ দিচ্ছে। বাকি 28 তারিখ 29 তারিখের মধ্যে সবাই চলে আসবে এবং যা শোনা যাচ্ছে সব থেকে high profile signing Jamie Maclaren, সে কিন্তু 28শে জুলাই শহরে কিন্তু আসতে পারে, সেই খবর কিন্তু শোনা যাচ্ছে। তো দেখা যাক সেটা।
তো সেখানে তোমাদের মতামত জানিও এই খবরগুলো নিয়ে, বিশেষ করে অ্যান্টোনিও লোপেজ হাবাসের ইন্টার কাশিতে যোগ দেওয়া নিয়ে তোমাদের কি বক্তব্য কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথম এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।